নোয়াখালীতে পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির বিরুদ্ধে কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। জুনায়েদ কামালের রিপোর্টে থাকছে বিস্তারিত। নোয়াখালী সদর উপজেলার বিশ নং আন্ডারচর এবং নয় নং কালাদরাপ ইউনিয়নের প্রায় দুই হাজার গ্রাহক পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে বীমা করে। বীমার মেয়াদ শেষ হলেও টাকা পেতে হয়রানির শিকার হয়েছেন বলে অভিযোগ করেছেন গ্রাহকরা। বিক্ষুব্ধ গ্রাহকরা বলেন, পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির মুরাদ ও ইব্রাহিমের মাধ্যমে গ্রামের অসহায় হতদরিদ্র মানুষের কাছ থেকে বীমা কোম্পানিতে বিভিন্ন সুযোগ সুবিধা আছে বলে টাকা নেয়। সেই টাকা ঠিকমতো অফিসে পরিশোধ না করে নানা অজুহাতে বছরের পর বছর পার করেছেন ইব্রাহিম ও মুরাদ। দীর্ঘদিন ধরে কোম্পানির দ্বারে দ্বারে ঘুরে টাকা ফেরত না পেয়ে হতাশ হয়ে পড়েছেন এসব গ্রাহকরা।
এখানে এত মানুষ আহ, একসাথে হওয়ার কারণ হচ্ছে আমাদের আহ, পার্শ্ববর্তী এবং কি আমাদের মসজিদের ইমাম ছিল, আহ, বর্তমানে নেই, হাফেজ ইব্রাহিম। হাফেজ ইব্রাহিম প্রত্যেকটা ভুক্তভোগীর এই, ধরেন না এখানে প্রত্যেকজন ভুক্তভোগী এই পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে বিমা করে প্রতারণা করে অরিজিনালভাবে একটা রিসিপ্ট দিয়ে ওই রিসিপ্টে ফটোকপি করে বিশটা করে তিরিশটা করে ফটোকপি করে ওই ফটোকপিটা বারবার নিরীহ জনগণকে দিয়ে গেছে। এভাবে দিয়ে যায়, সে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। আমরা প- এ, এলাকাবাসীর পক্ষ থেকে চাচ্ছি চাচ্ছি যে সবার টাকাগুলা সম্মানের সহিত যেন সে সবাই বুঝিয়ে দেয়।
আমাদের বিষ্ণু গান্ডাচর ইউনিয়নের হাজার হাজার মানুষ ভুক্তভোগী, হাজার হাজার মানুষ পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে বিমা করছে। তাদেরকে বলা হয়েছে যে তোমরা দশ টাকা যদি মাসে জমা দাও, জাস্ট ফর এক্সাম্পল দশ টাকা যদি তোমরা জমা দাও তোমাদেরকে একশো টাকা এক বছর পর পাইবা। এভাবে এক একজন মানুষ থেকে পাঁচ হাজার করে জমা নিছে, দশ হাজার থেকে জমা নিছে, বিশ হাজার করে জমা নিছে, জমা নিছে প্রতি বছরে দশ হাজার করে জমা নিছে। এক একটা ভুক্তভোগী থেকে ধরেন আপনার বারোটা কিস্তি করে নিছে বারো বছর।
এখানে আসছি আমরা এখন বিমা করছি আজকে আট বছর। এখন আট বছরে আঙ্গরে ছ বছর টাকা নিছে, ছ বছরের রিসিপ্ট দিছে। এখন টাকাও নেয় না, রিসিপ্টও দেয় না, কোনো খোঁজ খবরও নেয় না। সেই জন্য আমরা এই জায়গাতে আসছি।
টাকা জমা দিছি বিশ হাজার টাকা দেয় না, অন টাকা লাই না করে।
আয় আসছি আর জি হুতে মোট পাঁচ জনের এই বিমার টাকা নিছে। পাঁচজনের বিমার টাকা নেওয়ার পর রিসিপ্ট দিছে, চার বছর আর রিসিপ্ট দিছে, আর রিসিপ্ট পাই না। এই আষ্ট বছর শেষ, অন্য বছর হচ্ছে কোনো আইও না, টাকাও নেয় না।
এই যে পপুলার ইন্স্যুরেন্স লাইফ কোম্পানির কিছু লোকজন সার্টিফিকেট দিয়ে আমাদের এলাকার কিছু নিরীহ মানুষের এই টাকা পয়সা নিয়ে চাইল ডাল বিক্রি করে, হাঁসের ডিম বিক্রি করে ওনারা যেমন এই বিমার জন্য বহুত রকম বহুত ফলবান দেখিয়ে ওর থেকে টাকা হাতিয়ে নিছে।
এখানে আসছি আমার বিমার এই কোম্পানির টাকা পয়সা দিছি, এখন এদেরকে পাওয়া যাইতেছে না।
কার কাছে টাকা দিচ্ছেন?
হাফেজ ইব্রাহিম।
আচ্ছা, এখন সে কি বলে?
সে বলে যে টাকা অফিসে জমা দিয়েছি, এখন আমরা তো এটার কোনো পরিস্থিতি পাই নাই, আমাদের কোনো প্রমাণ নেই। আমরা চাইছি আমাদের টাকা পয়সাগুলো অফিসে ঠিক মতো জমা হয়েছে কিনা, আমরা এটাই চাইতে চাই।
এইখানে আমাদের এই বিমা করছিলাম, বিমার বারো হাজার আটশো টাকা নিয়েছে আমাদের থেকে, নিয়ে হাফেজ ইব্রাহিমে। তারপরে এ বলছে যে আপনাদের টাকা উঠবে, আপনাদের বই আর রিসিপ্টগুলো দেন। আমাদের থেকে ব্যাংকের থেকে ব্যাংকের ইয়া ব্যাংক ডাবু উঠে ফেললে দুশো টাকা নিয়ে গেছে। আজ পর্যন্ত আমি টাকা পাই নাই, আমার রিসিপ্টও নাই, বই নেই। আজ পনেরো বছর।
আমরা এখানে একসাথে হয়েছে আজকে পনেরো বছর আমি বিমা করছি, কইছে বারো বছর পরে আমার বিমার টাকা পামো। বছর আমি দুই হাজার করে করছি, পঞ্চাশ হাজার টাকা পামো, বুঝিনি। এখন আমার টাকা পয়সা দেয় না, আমার কাগজপত্র একবার নিচে নিয়ে আবার দিছে, দিয়ে আবার আমার তখন গেছে বা দুইশো টাকা জমা নিয়ে কাগজপত্র লই গেছে, বুঝিনি। এখন আয় কইলে আমার কয় অ্যাকাউন্ট খুলতাম, আমি অ্যাকাউন্টে টাকা দিব, একবার বোনাস দিব, অ্যাকাউন্ট খুলছে, আমার অ্যাকাউন্টে কোনো টাকা জমা হনো, বুঝিনি। তারপর আমি এনে টিয়া দিছি। আমরা এই বিমা করছি, আমরা খরচ করিলে এই টিয়া চালাইছি, মানে আঙ্গ এই ভবিষ্যতের লাই বা ছেলেমেয়ে আমরা আরক বাইর থাকি, বাইগর আসিল না।
আমি ওই তোফার হুতে মুরাদের সাথে বিমা করছি।
কত টাকা দিয়েছিলেন?
উনিশ হাজার দুইশো টাকা।
এখন কি হয়েছে?
অনেক দায়ী গেছে টাকাটুকু লই।
আমরা এক টিয়া দু টিয়া করে কত দুঃখ করি, আমরা ভবিষ্যতের লাই চুষি অজ্ঞা মাইয়া বিয়া দিমু বা টাকাগুলো আঙ্গ যদি জমাও।
এখন টাকা দিচ্ছে না।
এখন আমরা মাইয়া সাইয়ার ভবিষ্যতের লাগে তো আমরা টাকাগুলো তুলাম।
হ্যাঁ,
তাহলে আমরা এই টাকাগুলো যদি আমরা কোনো কাজে না লাগাতাম পারি, তো আমরা দুঃখ কষ্ট করে কিলে চুষি আঙ্গ মাইয়া সাইয়া মাথার।
আমার বলছিল এখানে লাভের মানে দুই পার্সেন্ট লাভ দিব, ঠিক আছে, দুই তিন পার্সেন্ট লাভ দিব। তো আমার তখন চাকরি করতাম, আমার মেয়ে ছিল, মেয়ে এখনো হয় নাই। তখন আমি আমার আম্মুকে বলছি আমার নামে একটা বিমা করেন, ঠিক আছে নি। তাহলে বিমাটা করছে সব বারো বছরের লাই, বছরে ছয় হাজার। তা আমি দুই বছর চালাইছি, পরে আমি চাকরি চাইরা দেওয়ার পরে আর চালাইতে পারি না। এখন বারো বছর শেষ হয়েছে, এখন বলতেছে আর কি পনেরো বছর পরে দিবে। এখন আর কোনো কথাই বলতেছে না আমাদেরকে।
বিক্ষুব্ধ গ্রাহকদের একটাই দাবি, পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে তাদের জমাকৃত অর্থ যেন ফিরিয়ে দেওয়া হয়। এতে কোম্পানির কর্মকর্তারা যদি গ্রাহকদের জমাকৃত অর্থ ফিরিয়ে না দেয়, তাহলে পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির সাথে সংশ্লিষ্ট সকলের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
জনগণের উদ্দেশ্যে দু একটা কথা আসলে না বললে নয়। জনগণকে অবশ্যই অবগত করব, আপনারা যে বীমা কোম্পানিতে বীমা করেন অথবা ব্যাংকে আপনার ডিপোজিট করেন, অবশ্যই সেটা যাচাই বাছাই করবেন, সেটা কি সরকার কর্তৃক হচ্ছে কিনা বা এই বীমা কোম্পানিগুলো আসলে অ্যাকুরেট কিনা, অথবা আপনি যে ডিপোজিট দিচ্ছেন এটা কি অনলাইন কিনা, সেটা অবশ্যই জনগণ যাচাই বাছাই করবেন। আর জনগণ আগের মতন আর বোকা নাই, জনগণ অবশ্যই যাচাই বাছাই করে তাদের টাকা অবশ্যই জমা দেবে।